সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। বরাবর মতো আমি বিপ্লব আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির। তো আমি আজকে আসছি আমার এই যে 2 মাস গাছের বয়স এই প্রজেক্ট লতি উঠাইতে। তো আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি যে আমার লতিরাজ বাড়ি একের কপালে কালো ফোঁটা, এই জাতটার যে কী পরিমাণ লতি আসে আপনাদের একটু দেখাই। এই যে লতিগুলো দেখতেছেন, এই লতিগুলো আসছে নিচ থেকে। তো আমি প্রথমত এই লতিগুলো কাটছি, কাটার পরে এখান থেকে লতি থেকে আবার লতি বের হয়েছে, এই যে বাইরেতেছে, এই যেগুলা লতি থেকে লতি বাইরেতেছে। তো মূলত আমরা ওইভাবে চাষ করি না, তাই আমরা সবসময় বলে থাকি যে এর প্রতিটা ডিগা থেকে একটা করে লতি আসে। তো প্রথম অবস্থায় মনে করেন যে 2-3টে লতি হয়তো নিচ থেকে আসবে, এর পরবর্তী সময় আর আসবে না। আর এর পরবর্তী সময় আপনার এই যে এইগুলা, এই যে এইভাবে যে ডিগা থেকে প্রতিটা ডিগায় এইভাবে লতি আসবে, এই যেগুলা ডিগা থেকে। এই আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, এই যে এইভাবে লতিগুলো আসবে। তো এটা কিন্তু আমি আগাম জাত করছি, এটা 12 মাসে একটা জাত, তো 12 মাসে চাষ করা যায়। এই যেগুলো এই যে ডিগা থেকে আসতেছে, তো নিচের লতিগুলা উঠানো হয়েছে। তো কিছু কিছু লতি এখনও বেরোইতেছে নিচ থেকে, এই যেগুলা এগুলা বেরোইতেছে, আবার এই যেগুলা বেরোইতেছে, অনেক লতি নিচ থেকে বেরোইতেছে। তো সঠিক পরিচর্যা যদি থাকে, ভালো পরিচর্যা যদি করতে পারেন আপনারা, অবশ্যই লতির ফলন বাম্পার ফলন পাবেন। এটা 12 মাসে একটা জাত, এই যে কীভাবে লতি আসছে, হ্যাঁ এইভাবে লতি আসবে পুরা খেতে। তো মনে হইতেছে লতি বিছায় রাখছি, তো আসলে না, কিন্তু এই যে লতিগুলো দেখতেছেন একবার চিকন সুন্দর লতি। গাছের বয়স কম, কারণ এগুলো লতি আরও মোটা হবে, আরও লম্বা হবে। কারণ গাছের বয়স যত কম এই জন্য এই লতিগুলো একটু চিকন, এগুলো একবারে দেশি লতি, চকচকা লতি এই যে। আর জমিতে যদি খালি একটু রস রাখতে পারেন, পানি যদি বেশি একটা না থাকে, তাহলে হয়তো লতির কালার সুন্দর থাকবে সবসময়। এই যে লতিগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, প্রতিটা গাছে যেভাবে লতি আসছে একেবারে, খালি এক জায়গায় না, আমি আর কয়েক জায়গায় দেখাই, হয়তো আপনারা ভাববেন যে আমি এক জায়গায় দেখাচ্ছি যেদিকে ভালো হয়েছে এদিকে না, পুরা জমিতেই এইভাবে লতি আসছে। আপনারা যদি চাষ করতে চান আগাম, তাহলে এই জাতটা চাষ করতে পারেন, কারণ এখানকার বাজার বর্তমানে 80 টাকা 90 টাকা কেজি চলতেছে। গাছের বয়স কম, একবার ছোটো গাছ, আপনারা দেখতেই পারতেছেন যে একেবারে ছোটো গাছ, গাছের বয়স একটা বেশি না। এই যে এইভাবে লতিগুলো আসছে। তো আসলে ভাই সঠিক পরিচর্যা আপনি যদি পরিশ্রম করতে পারেন তাহলে পুরা জমিতে, আমি আর একটু সামনে যাই দেখাই আপনাদের, এই যে পুরা জমিতেই কি পরিমাণ লতি আসছে।
এই যে লতি আসবে, কিন্তু ভাই সঠিক পরিচর্যা করতে হবে।
এই যে আমার এখানে জায়গা, এটা নিচের ডোবাটা, আর উপরে যে ডোবাটা আলাদা। তাই আর ওই সামনে একটা ডোবা দেখতেছেন, ওই ডোবাটার বয়স হয়েছে বেশি, তো ওই ডোবাটা আমি আপাতত ভাঙার চেষ্টা করতেছি, ভাঙা আবার নতুন করে রোপণ করবো ইনশাল্লাহ।
আমি এই যে লতিগুলো উঠাইতেছি, এই যে লতিগুলা একেবারে দেশি লতি, মানে পুরোটা জমি উঠাইলে মোটামুটি এখান থেকে অল্প একটু জায়গা, তারপরেও আশা করি
প্রায় 30-35 কেজি লতি উঠাইতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যদি অবশ্য চারার প্রয়োজন হয়, 12 মাসে একটা জাত যে কোনো সময় চাষ করতে পারেন, তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানা যদি আসতে চান তাহলে আসতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর চৌরাস্তা ভাওয়াল কলেজের পশ্চিম পাশে। এখানে এসে
আমার যে কোনো মানুষের জিজ্ঞাসা করলেই বলে দিবে ইটাহাটা গ্রাম। নাম্বার তো থাকবে, যোগাযোগ করে অবশ্যই আসবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।